নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার কিন্তু ফিরছে। সাউল ক্রেসপো ডেঙ্গু থেকে ফিরে এসে কিন্তু কাল প্র্যাকটিসে জয়েন করেছে এবং সাউলকে জিজ্ঞাসা করা হলে সাউল বলে সে সম্পূর্ণ ফিট এবং জামশেদপুর ম্যাচে খেলতে পারবে। তো এটা অত্যন্ত ভালো খবর হলেও চিন্তা তো একটু থাকছেই, কারণ কি করে একটা প্লেয়ার ডেঙ্গু থেকে ফিরে এসে সঙ্গে সঙ্গে মাঠে নিজের 100%টা দেবে জানি না। হাফ ফিট সাউলের থেকে আমার তো মনে হয় ফুল ফিট তন্ময় দাসকে কিন্তু খেলানো ভালো। যাই হোক, সাউল কাল থেকে প্র্যাকটিস শুরু করেছে, হাতে আর মাত্র দুদিন আছে। দেখা যাক এই দুদিনে সাউল কতটা ফিট হয়। আজকে প্র্যাকটিস করে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে দল। এরপরে যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো হীরা সবেমাত্র ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে যোগ দিয়েছে, কিন্তু প্র্যাকটিসে যোগ দিতে না দিতেই হীরার একটা চোট লেগে গেছে। কাল প্র্যাকটিসে গোড়ালিতে চোট পেয়েছে হীরা মণ্ডল। প্র্যাকটিস শেষে একটু খোঁড়াতেও কিন্তু দেখা গেছে তাকে, কিন্তু হীরা বলেন চোটটা খুব একটা গুরুতর নয়, জামশেদপুর ম্যাচে দলে নেওয়া হলে সে কিন্তু খেলতে পারবে, তার খেলতে কোনো অসুবিধা হবে না। হীরা মণ্ডল কিন্তু জামশেদপুর ম্যাচ খেলতে মুখিয়ে আছে, চোট ফোটের কোনো তোয়াক্কা করছে না। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন কোচ নিয়ে কথা বলি, তো কালকে যে কথাটা তোমাদের বলেছিলাম বন্ধুরা, সেটাই হয়তো এবার সত্যি হতে চলেছে। ইভান ভুকোমানোভিচ হয়তো ইস্ট বেঙ্গলের কোচ হয়ে আসছে না। ইভানকে ইস্ট বেঙ্গল অফার করেছিল ঠিকই, কিন্তু ইভানের একটা প্রাইভেট ফ্যামিলি ম্যাটার আছে, সেই জন্য হয়তো ইভান ইস্ট বেঙ্গলকে সরাসরি না করে দিয়েছে। এর আগে ইভান একবার বলেছিল ভারতে কোচিং করালে সে শুধু কেরালা ব্লাস্টার্সকেই কোচিং করাবেন, আর কোনো ক্লাবে কোচিং করাবেন না। কিন্তু সেটা কিন্তু কোনো কারণ হতে পারে না। ইভান যে কারণটা দেখিয়েছে এই মুহূর্তে, তার একটা ফ্যামিলি প্রবলেম রয়েছে, সেই জন্য সে এই মুহূর্তে ভারতে আসতে পারছে না যতক্ষণ না তার প্রাইভেট ফ্যামিলি ম্যাটারটা সলভ হচ্ছে। এছাড়া চারিদিকে দেখছি হাবাসকে নিয়েও ইস্ট বেঙ্গলে একটা ট্রোল করা হচ্ছে, বলা হচ্ছে যে হাবাস সরাসরি ইস্ট বেঙ্গলের প্রস্তাবে না করে দিয়েছে। অ্যাকচুয়ালি সেটা কিন্তু ঘটেনি। অ্যাকচুয়ালি ইন্টার কাশি এবছর হাবাসকে কোচ করে এনেছে, কারণ ইন্টার কাশির মাইন্ডে একটা খুব বড় এবং এফেক্টিভ প্রজেক্ট রয়েছে, সেই জন্য তারা হাবাসকে কোচ করে এনেছে। ক্লাব জানে হাবাসই সেই ব্যক্তি যিনি কিন্তু ওই প্রজেক্টটা সফল হতে সাহায্য করবেন, সেই জন্য ইন্টার কাশি ইস্ট বেঙ্গলের প্রস্তাবে সরাসরি না করে দিয়েছে। এর সঙ্গে হাবাসের কিন্তু কোনো যোগাযোগ নেই। হাবাস বরঞ্চ ইস্ট বেঙ্গলের প্রস্তাব শুনেছে এবং কনসিডার করেছে, মানা না মানা তো পরের ব্যাপার। যাই হোক, এবার একটা বড় পোর্টাল কিন্তু দাবি করেছে ইস্ট বেঙ্গলের কোচ হওয়ার দৌড়ে ফাইনাল রেসে আপাতত দুজন রয়েছে। একজন হচ্ছেন বিএফসির অ্যাডভাইজার Albert Roca, আরেকজন মুম্বাই সিটি এফসির প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট কোচ বসুন্ধরার কাপ জয়ী কোচ Oscar bruzon. তাই আইএসএল এক্সপিরিয়েন্সড কোচদের পাওয়া যাচ্ছে না বলেই শোনা যাচ্ছে, তাই এই দুজনকে কিন্তু টার্গেট করেছে ইস্ট বেঙ্গল এবং শেষ পর্যায়ের কিন্তু কথাবার্তা চালাচ্ছে এই দুজনের সাথে। শোনা যাচ্ছে অ্যালবার্ট রোকার স্যালারিটা নাকি একটু বেশি, কিন্তু অস্কার ব্রুজনের স্যালারিটা একটু কম। এবার ইস্ট বেঙ্গল কোন দিকে যাবে দেখা যাক। সামনের শুক্রবারের মধ্যে কিন্তু কে কোচ হবে সেটা ঠিক করে নেবে ইস্ট বেঙ্গল। এখন দেখা যাক কে কোচ হয়, Oscar bruzon না Albert Roca. এরপরে যদি আমরা একটু মানবীর সিংকে নিয়ে কথা বলি, তো অনুশীলন চলাকালীন চোট পেয়েছিল কিন্তু মানবীর সিং এবং প্র্যাকটিস বন্ধ করে দিয়েছিল।
এবার সবার মনেই একটা আশঙ্কা ছিল মানবীর সিং ডার্বি ম্যাচ খেলতে পারবে নাকি। তো বন্ধুরা বলে রাখি, মানবীরের চোটটা কিন্তু খুব একটা সিরিয়াস না, বড় কোনো সমস্যা নেই, মানবীর কিন্তু খেলতে পারবে। এরপরে যদি জাতীয় দলের একটা মিডফিল্ডারের কথা বলি, যাকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছে আইডব্লিউএল এর জন্য, প্লেয়ারটার নাম হচ্ছে সৌম্যা গুগলত। 23 বছর বয়সী এই মিডফিল্ডার ভারতের জাতীয় মহিলা দলের প্লেয়ার এবং এই সৌম্যার কিন্তু বিদেশে খেলারও অভিজ্ঞতা আছে। 2022-23 মরশুমে ক্রোয়েশিয়ার ক্লাব ডাইনামো জাগরেবে কিন্তু প্লেয়ারটা খেলেছে। এবার সে ইস্ট বেঙ্গলে সাইন করলো, দুর্দান্ত সাইনিং কিন্তু বলতে হবে। এরপর যদি আমরা একটু কোচ বিনো জর্জকে নিয়ে কথা বলি, তো প্রথম দিন একটু শেকি থাকলেও পরবর্তীকালে কিন্তু প্র্যাকটিসে এখন স্বমহিমায় ফিরে এসেছে বিনো জর্জ। জুনিয়রদের যেরকম বকাঝকা করেন বিনো, সেরকমই কিন্তু সিনিয়রদেরও তিনি ছাড়ছেন না। বিনো ভুল করলে কিন্তু কাউকে রেয়াত করছেন না, নিজেই ম্যানিকুইন লাগাচ্ছেন, নিজেই বল আনছেন। প্র্যাকটিসে কিন্তু খুবই অ্যাক্টিভ বিনো। সব সাপোর্ট স্টাফদের নিয়ে বিনো মিটিংও করেছে, তাদের কি কি রোল সেটা বুঝিয়ে দিয়েছেন তিনি। আনোয়ার আলীকে বিনো কিন্তু রাইট ব্যাকে খেলাচ্ছে আর প্রভাত লাকড়াকে লেফট ব্যাকে। জামশেদপুর ম্যাচে হয়তো আমরা আনোয়ার আর প্রভাতকে এই দুই সাইড ব্যাকে শুরু করতে দেখতে পারি। সেক্ষেত্রে দুই বিদেশি ডিফেন্ডার থাকবে সেন্ট্রাল ব্যাকে। জামশেদপুর ম্যাচে হয়তো আমরা তন্ময় দাসের ডেবিউ হতে দেখতে পারি। তন্ময়কে হয়তো মাঝমাঠের জন্য ভাবছে কোচ বিনো জর্জ। চেঞ্জে হলেও তন্ময়কে জামশেদপুর ম্যাচে নামানো হবে বলেই আমাদের ধারণা। একাধিক জুনিয়র প্লেয়ার হয়তো জামশেদপুর ম্যাচে চান্স পেতে চলেছে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।